হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো ব্র্যান্ডের দুইশো ওয়াটের একটা মিনি ডাই গ্রাইন্ডার দেখানোর চেষ্টা করবো, যেটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে সহকারে পাবেন। এটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের মিনি ডাই গ্রাইন্ডার। এ হচ্ছে প্রোডাক্টটি প্রোডাক্ট ওপেন করে দেখাবো এবং বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন অথবা আমাদের ইমো নাম্বার এবং WatsApp নাম্বারটি স্ক্রিনে পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে বর্তমান মূল্য ডিজাইন আপনার অর্ডার দিতে পারেন। ঢাকার মাধ্যমে ঢাকা বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটি কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে। অথবা সরাসরি আমাদের শপে এসেও আপনারা নিতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। এ হচ্ছে মেশিনটি দেখতে পাচ্ছেন, আলাদা পাইপ দেওয়া আছে। যারা রং টাইম ইউজ করবেন তারা হচ্ছে এই পাইপটি কানেক্ট করে ইউজ করবেন, তাহলে আপনার হাত ব্যথা করবেন না। একশো পঞ্চাশ পিস অ্যাক্সেসরিজ দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন, টোটালি একশো পঞ্চাশ পিস অ্যাক্সেসরিজ দেওয়া আছে। সেফটি গার্ড দেওয়া আছে, আপনার স্ট্যান্ড দেওয়া আছে একটা, আর সেন্ট পেপার দেওয়া আছে এখানে। এক্সট্রা কোনো অ্যাক্সেসরিজ প্রয়োজন হলে আলাদা পাওয়া যায়, সেগুলো আলাদাভাবে কিনে নিতে পারবেন। এখানে অন অফ সুইচটি দেওয়া আছে, স্ট্যান্ড হুক দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, প্লাস মাইনাস করার জন্য আপনার রেগুলেটর দেওয়া আছে দুইটা, প্লাস এবং মাইনাস করার জন্য আপনার রেগুলেটর পেয়ে যাচ্ছেন। কার্বন আপনার বাইরে থেকে চেঞ্জ করে নিতে পারবেন। ভিতরে আপনার কুলিং সিস্টেম ইউজ করার জন্য ফ্যান ইউজ করা হয়েছে, যাতে রংটা মেশিনটি গরম হয়ে হয়ে গেলেও যাতে ঠান্ডা থাকে মেশিনটি, সেক্ষেত্রে। এ হচ্ছে মেশিনের চমৎকার একটা বিগ কেসে পাবেন ক্যারি করার জন্য। আমাদের কাছে একশো তিরিশ ওয়াটও পাওয়া যায়, দুইশো ওয়াটও পাওয়া যায়। এটা হচ্ছে দুইশো ওয়াটের ইনকো ব্র্যান্ডের। এছাড়া একশো তিরিশ ওয়াটের মধ্যে আপনার ইনকো এবং টোটাল দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবল আছে। তাছাড়া যদি আপনার আরও ভালো মানের কোনো মিনি ডাই গ্রাইন্ডার খুঁজছেন, তাহলে হচ্ছে আপনার টোলসেন ব্র্যান্ডের মিনি ডাই গ্রাইন্ডার নিতে পারেন আমাদের কাছ থেকে। মডেল নাম্বার এখানে দেওয়া আছে, একশো একশো পঞ্চাশ পিস পাবেন। আপনার হচ্ছে নানান ধরনের অ্যাক্সেসরিজ দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন, গ্রাইন্ডিং স্টোন এবং ডায়মন্ড বিচ দেওয়া আছে এখানে, কার্বন ব্রাশ দেওয়া আছে, ফ্লেক্সিবল আপনার পাইপ দেওয়া আছে। দুইশো ওয়াটের মেশিন, দুশো বিশ থেকে দুশো চল্লিশ বলে আপ ডাউন করবে। আরপিএম হচ্ছে আপনার দশ হাজার থেকে চল্লিশ হাজার। বিগ কেস পেয়ে যাচ্ছেন ক্যারি করার জন্য। দুই বছর অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। এই ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।